হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভালো নেই, একটু অসুস্থ, তাই দেখো গাইস, আমার হাজব্যান্ড মুরগি নিয়ে আসছে দুপুরবেলা। তো মুরগি নিয়ে এসে তারপরে কি করবে বেচারি, খুব নিরুপায়। এর জন্য সে নিজেই মুরগি কাটতেছে, কারণ কাটার মতো কেউ নেই, তাই আর কি সে নিজেই মুরগি কোটা কাটা করতেছে, তারপরে রান্না করবে। এটা ওনার খুব পছন্দের, এই যে জিনিসটা। যাই হোক, এটা উনি সুন্দর করে কেটে কুটে তারপরে খাবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাটবা। তো উনি আসলে মুরগি কাটতে পারে না, কখনো এগুলো করে নাই, তো আমাকে হেল্প করতেছে, মুরগি কেটে দেবে, তারপরে কিছু রান্নার কাজেও সাহায্য করে, কারণ ইদানিং আমি একটু খুব অসুস্থ, তাই বেশি একটা ভালো রান্না বান্না বা কিছুই করতে পারি না। তো প্রায় কাজগুলো আমার হাজব্যান্ড আমাকে করে দেয়। তো গাইজ দেখতেছো কত সুন্দর করে মুরগি কাটতেছে, তারপর ফাঁকে ফাঁকে আমাকে একটু জিজ্ঞাসা করতেছে, না তুমি করো, ওই যে তোমার ফ্যান ফলোয়ার এগুলো দেখবে তোমার কিভাবে মুরগি কাটো। কাটো, সব কেটে ফেলো, নানাস্থান করে হলো কেটে। তো গাইজ দেখছো কি সুন্দরভাবে মুরগি কাটতেছে। এই মুরগি কাইটা তারপর রান্না বান্না করবে, আর আমি সুন্দর করে খাবো, তাই না? হ্যাঁ বলো।
ইয়াস।
দেখেছো গাইস, এটা কি ভালোবাসা নাকি বিপদে পড়ে?
বিপদে পড়িয়া ভালোবাসা।
গাইস শুনতে পারছো তোমরা? আসলে রিয়েলি ভালোবাসে না, বিপদে পড়িয়া, ঠিক আছে? যাই হোক, তো এই মুরগি কাটবে, তারপর রান্না করবে, তারপরে আমি খাবো। তো তোমরা চলে এসো, তারপর তোমাদেরকেও খাওয়াবো।
তো গাইস সে মুরগি করতে পেরে খুবই সাকসেস। এখন মুরগিগুলো পরিষ্কার করার পালা। দেখতেছো গাইস কত সুন্দরভাবে মুরগিগুলো পরিষ্কার করতেছে, ময়লাগুলো ফালায়া। যখন সে মুরগিগুলো এইভাবে পরিষ্কার করতেছিল আমি তার পাশে ছিলাম না, আর তারে দেখাও দেইনি, সে নিজে থেকে এভাবে সুন্দরভাবে পরিষ্কার করতেছিল। আসলে তার মুরগি ধোয়া পরিষ্কার করাটা আমার খুবই ভালো লাগছে। তো এখন সবশেষে মুরগিগুলো মশলা মাখানোর পালা। তো সে সব কিছুই দিয়ে তারপরে মুরগিগুলো একদম সুন্দরভাবে মাখাবে। গাইস তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে মুরগিগুলো মাখাচ্ছে। আসলে সে এভাবে কখনো রান্না করে নাই, এই প্রথমবার রান্না করতেছে। হয়তো বা আমাকে আরও রান্না করে খাওয়াইছে, আমি তো অনেক দিন ধরেই অসুস্থ, তো আবার অনেক কিছু রান্না করে খাওয়াইছে, কিন্তু এই মুরগি রান্নাটাই প্রথমবার করতেছে। তো আমার সাথে সে চ্যালেঞ্জ নিছে যে সে আমাকে রান্না করে খাওয়াইতে পারবে। তো দেখা যাক কতটুকু সে সাকসেস হইতে পারে, শুধু এটাই দেখার পালা। তো তোমরা অবশ্যই দেখো, আমি কখনো এইভাবে ভিডিও বানাইনি, কারণ আমার কখনোই এইভাবে ভিডিও বানানোর প্রয়োজন হয় নাই, তাই আমি বানাইনি। তো আজকে যেহেতু সে আমাকে রান্না করে খাওয়াবে বলছে, তো হিসাব করলাম ভিডিওটা তোমাদের মাঝে আমি শেয়ার করি যে আসলে স্বামী স্ত্রীর ভালোবাসা, সবাই স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে।
আচ্ছা।
তো আসলে আমি এইভাবে যদি অসুস্থ হয়ে যাই, আমার বাসায় সেই রান্নাবান্না করে যতটুকু পারে, হয়তোবা ডাল আলু ভর্তা করবে, আর নাই তো অন্য কিছু রান্না করবে, হয়তোবা মাছ মাংস, এগুলো সে কখনোই রান্না করে নেই। তো আজকে দেখো কতটা সুন্দরভাবে রান্না করতেছে, বাটাবাটি করতেছে, এখন বাদাম বাটতেছে, মশলা বাটছে, তারপরে আবার নিজ হাতে মাংসগুলো ভেজে নিতেছে। তো সব নিজে থেকেই করতেছে গাইস, আমি কিন্তু এই জায়গায় ছিলামই না, আর আমি দেখেও দিইনি। তো দেখা যাক সে কতটুকু পারে। আর একটা কথা আপনারা বলতে পারেন যে তাহলে ভিডিও কে করতেছে। হ্যাঁ, প্রথম ভিডিওটা আমি করতেছিলাম, তখন শরীরটা একটু ভালো লাগছিল, তার পাশে দাঁড়াইছিলাম, কিন্তু তারপর থেকে ভিডিওর কাছে আমি ছিলাম না। তো আমার বড় মেয়ে ভিডিও করে দিছিল, ওর বাবা রান্না করতেছে আর ও ভিডিও করতেছে। তো দেখো গাইস, কথায় কথায় মাংস ভাজা হয়ে গেল। সে মাংস ভাজা একদম কমপ্লিট করে ফেললো। এখন মুরগিটা রান্না করার পালা। তো দেখতে পাচ্ছ গাইস যে ভাজছিল যে তেলে, সেই তেলগুলোই আবার মাংস রান্নায় ঢেলে দিল। তারপরে সে মশলাপাতিগুলো দিল। আসলে সে মাঝে মাঝে দেখে আমি যে রান্না করি, এইভাবে রান্না করি, সে অবশ্যই দেখে যে তেলের ভিতরে আমি মশলাগুলো দিয়ে তারপরে কীভাবে রান্না করি। তো এইভাবে যদি আপনি মশলাটা এইভাবে ভেজে নেন তেলের ভিতরে, তাহলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তাই আমি এর ভিতরে সবসময় ভেজে নিই। তো ওটা সে ফলো করছে, ফলো করে ওইভাবেই করতেছে। দেখো গাইস, এখন পেঁয়াজ দিয়ে দিছে। তো পেঁয়াজটা দিয়ে সে কতক্ষণ ভালোই মাখামাখি বা লাড়ালাড়ি করতেছে। তো <laughs> দেখতে পাচ্ছ গাইস কীভাবে চাচ্ছে। আসলে যাই করে মন থেকেই করে। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে সে এক চা চামচ রসুন বাটা দিয়ে দিল, তারপরে দিয়ে দেবে এক চা চামচ আদা বাটা। তো সে মশলাগুলো দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ নেড়ে নেবে। নেড়ে নেওয়ার পরে তারপরে শুকনো যে মশলাগুলো গুঁড়োগুলো আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবে। তো যাই হোক, আসলে এটা খুবই অবাক ব্যাপার। আমার বাবা মা শুনে খুবই মানে তারা তো একদম হতাশ যে তাদের জামাই রান্না করতে পারে। আসলে এটা মানে খুবই আনকমন একটা জিনিস যে সে কখনোই রান্না করে নাই, কখনোই রান্নার মানে কী কী লাগে বা কী কী হয় সে কিচ্ছু জানে না, কিন্তু এই প্রথমবার সে রান্না করতেছে। হয়তোবা আমাকে ভাত রান্না করে গেছে, তারপরে ডাল আলু ভর্তা এইসব পারে মোটামুটি, কিন্তু এইভাবে রান্না করতে সে কখনোই পারে নাই। কিন্তু আজকে প্রথমবার আমাকে রান্না করে খাওয়াইতেছে। তো আসলে আমরা সবাই মিলে একটু দেখতেছি, দেখি কি হয় আর কি, সেটাই। তো আসলে এটার ভিতরে ধনিয়ার গুঁড়ো ছিল, ধনিয়ার গুঁড়ো শেষ হয়ে গেছে, শেষ না মানে আছে আমার অন্য জায়গায় প্যাকেটে, কিন্তু সে জানতো না, এর জন্য একদম দেখো কাঁচায় কুচায় তারপর দিতেছে। তখন আমি শুয়েছিলাম, এর জন্য আমি তারে দেখাই দিতে পারি নাই। যাই হোক, এটা সম্পূর্ণই আমার স্বামীর মানে কি বলে তার নিজের খুশিতে, হ্যাঁ, তার নিজের অভিজ্ঞতায় সে রান্না করছে। তো যাই হোক, আসলে তোমরা সবাই জানাতে ভুলবে না যে আসলে তার রান্নার যে মানে কি বলে ওইটাকে, প্রসেস। তো এখন সে ওই যে বাদাম বাটার পানিটা ছিল ওটা সে মশলার ভিতরে দিয়ে দিল, তারপরে কিছুক্ষণের জন্য লেড়ে সেড়ে নিল। যাই হোক, আসলে আমি ছিলাম না, আমার মেয়ে আমাকে পরে ভিডিওটা দেখাইলো আর কি, যে দেখো আম্মু তোমার জন্য কত সুন্দরভাবে রান্না করলো। তো আমি দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই হিসাব করলাম যে তাহলে ভিডিওটা আমি তোমাদের মাঝে দিয়ে দিই। আর কার কার হাজব্যান্ড এভাবে রান্না করে খাওয়ায় অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো দেখো মাংস কষানো হয়ে গেল, তারপর পানি দিয়ে দিল, তারপর আবার আঙ্গুলও দেখলো বাবা। তো বাট আসলে আমার বাবা মা একটু দূরে থাকে আমার কাছ থেকে, আমার কাছে থাকে না, তো তারা আসতে পারে না, আমার রান্না করে খাওয়াইতে পারে নাই। আমি যতদিনই অসুস্থ ছিলাম, সংসারের যাবতীয় কাজ আমি যতটুকু পারি করি, তারপরে বাকিটা সেও আমার সাথে করে। এখন দেখো খাবারের পালা। তো আমাকে বলছে যে তুমি একটু কষ্ট করে ওঠো, যে গোসলটা সেরে আসো, তারপরে আমি তোমাকে খাবার দেবো। তো যাই হোক, আমি উঠলাম, উঠে গোসল সেরে তারপরে খেতে আসলাম টেবিলে। দেখো আমাকে কত সুন্দর খাবার সার্ভ করতেছে।
খাবারটা দেখে তো গাইস আমার তর সইতেছে না যে কখন দেবে।
আমার প্লেটে তার পছন্দ মতো করে খাবার দিয়ে দিল।
হ্যাঁ, আরে নাও, আরে ধরো,
তো খাবার শেষে তারপরে এখন রিভিউ দেওয়ার পালা যে আসলে খাবারটা কীরকম হয়েছে, ঠিক আছে।
দেখো কিরকম হয়েছে।
তো গাইস মাংসের কালারটা দেখে মনে হচ্ছে যে খুবই লোভনীয় হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো আমি এখন খাওয়ার পরে তারপর রিভিউ দেবো যে আসলে খাবারটা কেমন হয়েছে।
কেমন
তো সেই পর্যন্ত অবশ্যই তোমরা আমাদের সাথে থাকো।
না
আর এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। সত্যি বলবো বন্ধুরা, খুব ইয়াম্মি ইয়াম্মি হয়েছে,
এখন দেবে না পরে দেবে?
খুব টেস্টি হয়েছে।
তাই তাই
Thank you. অনেক অনেক সুস্বাদু,
সুস্বাদু,
খুব মজা, খুব
এত মজা করে যে আমার জন্য রান্না করছে তাকে কি আমি না খাওয়াতে পারি?
ইস,
সত্যি অসম্ভব মজা,
সত্যি অনেক সুন্দর হয়েছে। হাই গাইজ, আসলে এত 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 স্বাদ লাগে যা বলার মতো না। আপনারা একটু খেয়ে দেখতে পারেন, হয়তো যদি আপনারা খাওয়ার ইচ্ছা থাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনাদের জন্য স্পেশাল। আচ্ছা ভাই, সত্যি অসাধারণ হয়েছে। ও তো অনেক স্লো মুডে কইছে,
সত্যি অসম্ভব মজা হয়েছে।
অসম্ভব।
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। আর এরকম মানে যারা আপু আছো তাদের হাজব্যান্ড এরকম তোমরা অসুস্থ হলে কি রান্না করে খাওয়ায় কিনা একটু কমেন্টে জানাবা। যারা ভাইয়েরা আছো তারাও কমেন্ট করবা যে বাসা বাড়িতে এভাবে বউকে রান্না করে খাওয়াও কিনা। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।